গুরুত্বপূর্ণ দিক: সুস্বাদু এবং পুষ্টিকর হওয়ার পাশাপাশি নাশপাতিতেও কম ক্যালোরি রয়েছে। nashpati ফল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে আপনার সামগ্রিক স্বাস্থ্যের উপকার করে। নাশপাতির পুষ্টি উপাদানের মধ্যে রয়েছে ফাইবার, ভিটামিন এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ। nashpati হল মিষ্টি ফল যা দেখতে ঘণ্টার মতো এবং ফাইবারে ভরা। এগুলিতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ রয়েছে এবং সোডিয়াম, চর্বি এবং কোলেস্টেরল মুক্ত। এই সমস্ত পুষ্টিগুণে ভরপুর nashpati আপনার ডায়েটে একটি দুর্দান্ত সংযোজন হতে পারে। এই ফল খাওয়া গর্ভাবস্থায় জন্মগত অক্ষমতা এবং স্বাস্থ্য সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও nashpati ফলটি বিভিন্ন উপায়ে আপনার সামগ্রিক সুস্থতার জন্য উপকারী। নাশপাতির শীর্ষ স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানতে পড়ুন। nashpati ফলের পুষ্টির মান। nashpati আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি এবং খনিজগুলির একটি দুর্দান্ত উৎস। এর একটি কটাক্ষপাত আছে nashpati এর পুষ্টির মান। এক শূন্য শূন্য গ্রাম পরিবেশনে নাশপাতিতে নিম্নলিখিত পুষ্টি রয়েছে। ক্যালোরি পাঁচ সাত, কার্বোহাইড্রেট এক পাঁচ গ্রাম, মোট ফ্যাট শূন্য এক গ্রাম, প্রোটিন শূন্য চার গ্রাম, খাদ্যতালিকাগত ফাইবার তিন এক গ্রাম। অতিরিক্ত পড়া ম্যাক্রোনিউট্রিয়েন্টস কি? nashpati ফলের স্বাস্থ্য উপকারিতা। হার্টের স্বাস্থ্যের উন্নতি। nashpati এর উপকারিতা হার্টের স্বাস্থ্যের জন্য প্রকাশিত অসংখ্য গবেষণা এবং প্রতিবেদনে হাইলাইট করা হয়েছে। nashpati এমন একটি ফল যার সাথে স্ট্রোকের ঝুঁকি রয়েছে। নাশপাতির উচ্চ পটাশিয়াম স্তর নির্দেশ করে যে ফলটি হৃদরোগের উপর একটি বড় প্রভাব ফেলে। পটাশিয়াম একটি শক্তিশালী ভাসোডিলেটর যা রক্তচাপ কমাতে সাহায্য করে। শরীরের সমস্ত অংশে রক্ত প্রবাহ বৃদ্ধি পেয়েছে, যা অঙ্গগুলিতে অক্সিজেন সরবরাহ করতে সহায়তা করে। অঙ্গগুলির অক্সিজেনেশন তাদের কার্যকরভাবে কাজ করতে সাহায্য করে। আপনার যদি হৃদরোগ থাকে বা এটির বিকাশ এড়াতে চান তবে আপনাকে নিয়মিত আপনার ডায়েটে nashpati অন্তর্ভুক্ত করতে হবে। নাশপাতির উচ্চ ফাইবার সামগ্রীও হৃদপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করে, প্রদাহ কমাতে সাহায্য করে। ফ্ল্যাভোনয়েড এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলি নাশপাতিতে প্রচুর পরিমাণে রয়েছে। নাশপাতির অ্যান্টি-ইনফ্লেমেটরি গুণাবলী প্রদাহের সাথে আসা ফোলাভাব এবং ব্যথা কমাতে সাহায্য করে। nashpati গাউটের উপসর্গ, বাতের মতো বাতজনিত রোগ এবং অন্যান্য অনুরূপ উপসর্গে ব্যথা কমিয়ে এবং আরও উত্তেজনা প্রতিরোধ করে সাহায্য করতে পারে, যা জীবনের সামগ্রিক মান উন্নত করে। এছাড়াও বেশ কয়েকটি গবেষণায় ডায়াবেটিস, হৃদরোগ এবং এমনকি প্রদাহ এবং বিপাকীয় অসুস্থতার মধ্যে একটি যোগসূত্র দেখা গেছে। ক্যান্সার nashpati ভিটামিন সি এবং কে সহ পুষ্টির একটি সমৃদ্ধ উৎস, যা প্রদাহের বিরুদ্ধে যুদ্ধে সহায়তা করে। nashpati ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের উপকারিতা। আমাদের শরীরে নাশপাতিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলির দ্বারা ক্যান্সার সৃষ্টিকারী কোষগুলি মারা যেতে পারে। যেহেতু তারা ক্যান্সার প্রতিরোধের সাথে যুক্ত হয়েছে, তাই অ্যান্টিঅক্সিডেন্টগুলি তাদের অ্যান্টিকার্সিনোজেনিক বৈশিষ্ট্যগুলির জন্য স্বীকৃত।
এছাড়াও কিছু গবেষণা অনুসারে ফ্ল্যাভোনয়েড এবং সিনামিক অ্যাসিড সহ ফাইটোনিউট্রিয়েন্ট, যা নাশপাতিতে উপস্থিত, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টগুলি কিভাবে কাজ করে তার কারণে শরীর বিনামূল্যে র্যাডিকেলগুলিকে ফ্লাশ করে নতুন, স্বাস্থ্যকর কোষ তৈরি করতে পারে। nashpati অন্ত্রের স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে।